Hello viewers, welcome back. Hello viewers, সকলকে স্বাগতম land of bengal এর আরো একটি নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, বরাবরের মতোই আজ আমরা এসে পড়েছি নরসন্ধ্যা গুচ্ছগ্রামে। তো আপনারা আমার এই দিকে দেখতে আপনাদেরকে এই গুচ্ছগ্রামটি ঘুরে দেখাবো এবং এই গুচ্ছগ্রামে কিছু পরিবারদের সঙ্গে আমরা আলোচনা করব এবং জানবো তাদের জীবনযাত্রা।
আমরা পাচ্ছেন।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
তো ভিউয়ার্স, অনেকদিন ধরেই নানা সমস্যার কারণে ভিডিও তৈরি করতে পারছিলাম না। তো আজ ফাইনালি আমরা চলে এসে পড়েছি সিরাজগঞ্জ জেলার নরসন্ধ্যা গুচ্ছগ্রামে। তো এখানে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো যে এই গুচ্ছগ্রামে আমরা কিভাবে আসলাম এবং এখান দিয়ে আসার এবং যাওয়ার সার্বিক ভিডিও।
সরকার আপনাদেরকে এই ঘরগুলো দিয়েছে, তো আপনাদের ঠিক এখন কি এই ঘরগুলো দ্বারা উপকৃত হচ্ছেন?
সব উপকার হচ্ছে। হ্যাঁ।
ভিউয়ার্স, আমরা এক চাষির সঙ্গে কথা বললাম, তো ইনি এখানে বিগত 1-1.5 বছর ধরে বসবাস করছেন।
তো ভিউয়ার্স, এই গ্রামটিতে মোট 50 ঘর বাসিন্দা তাদের পরিবার পরিজন নিয়ে বসবাস করেন। নদীপাড়ের এই গ্রামটিকে সুরক্ষার জন্য 1 কিলোমিটার দৈর্ঘ্যের বাঁধ নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন অন করে রাখুন। তো দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।